আসসালামু আলাইকুম, welcome to another vlog. আমরা যাচ্ছি সিলেটে, সবাই সপরিবারে। আমাদের আব্বু, আম্মু, চাচা, চাচি সবাই আছে এখানে। ট্রেনে করে যাচ্ছি আমরা। তো সবাই মিলে মজা করছি। আমরা সকালে পৌঁছায় সবাই ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে সবাই আছে একটা ভালো রেস্টুরেন্টে, যেটার নাম পালকি রেস্টুরেন্ট। আমাদের হোটেলের ওটাই পাশে পালকি রেস্টুরেন্টটা। যাই হোক।
Baby, Sylheti Ferrari.
বউ দামান করে কথা খাওরে বাটার পান, যাইবার কথা কও যদি কাইট্টা রাখমু কান। দামান বউ, দামান বউ। ওরে কথা খাওরে বাটার পান, যাইবার কথা কও যদি কাইট্টা রাখমু কান। দামান বউ, দামান বউ।
আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আমরা যাচ্ছি রাতারগুল।
রাতারগুল।
ও রাফি, সে লাগাতে রে।
সামনে কিন্তু
গাইস, এই মুহূর্তে আছি আমরা একটা জঙ্গলের ভিতর। Where are you? Wow. কেমন লাগছে তোমাদের?
শেষ তো, ফোর ফোর শেষ। স্বামী, হাই হ, হাই। কেন লাগে রে? শেষ। রাত এ রাফি, ভিডিওতে বলো।
আমাদের স্মৃতি শেষ, আমাদের
এখন হাই হাই।
এই, আমাদের স্মৃতি শেষ।
ওয়াও।
কেমন লাগতেছে?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
তোমার ভালো লাগে? দাদু, তোমার ভালো লাগে?
কি ভালো লাগে?
বারবার ভালো লাগে, তুই না বললে, তুই না না আসবে করে। আচ্ছা, আকাশকে দেখো না।
তোর মনে লই, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়, যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লই, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি নিঠুর মন হয়, যদি পাই তোমার কই, খুলিয়া কইতাম তোমারে বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম জঙ্গলে, তাই তো আইলাম রাতার গুলে। রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের ভ্রমর ডাকে। পারতাম যদি তাইকা যেতাম ওই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম রাতার গুলে, তাই তো আইলাম রাতার গুলে।
পার্টি চলছে, পার্টি, পার্টি। এখানে পার্টি চলতেছে, সন্ধ্যার পার্টি। এ পার্টি ওরে, সবাই অবস্থা খুবই খারাপ। সবাই শুধু এখন ডুবি দেখাচ্ছে, সিলেটটা ডুবিটা, সিলেটটা ডুবিটা, সিলেটটা পাটিসাপটা।
স্পেশাল কোয়েল পাখির রোস্ট উইথ ডিম। আমরা রাতের খাবার সেরে
ব্লগ জুড়ে আমি আছি আপনাদের সাথে হুমায়ুন কবির। সো আমরা আরো সামনে যাব। ফার্স্টে আসলাম আগুন পাহাড়ে। এই মুহূর্তে আমরা আছি আগুন পাহাড়ে। আপনাদের মাঝে আমরা দেখাচ্ছি, আমাদের সপরিবারে চলে আসলাম সবাইকে নিয়ে আগুন পাহাড়, গ্যাসের খনি, গ্যাসের পাহাড়, এটা তো আমরা দেখাচ্ছি। আপনারা দেখেন খুব সুন্দর সিলেটের মাঝে।
এখন দেখাবো ইয়াসিন নামে এই ছেলেটা আমাদের আগুন ধরে দেখাবে, বালুর মধ্যে কিভাবে আগুন ধরে দেখায়। আমাদের সাথে থাকুন, দেখেন, দেখাও। হ্যাঁ, ওকে।
আচ্ছা, কিভাবে আগুন ধরাতে হয় দেখাও, একটু দেখাও কিভাবে আগুন ধরাতে হয়। দেখেন মাটিতে মারলে আগুন ধরে যাবে। এই দেখেন, এই দেখেন কিভাবে আগুন ধরতে হয়, এই দেখেন, দেখছেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই সেই পাহাড়, যে পাহাড়ে আছে আগুন, যেটা নাকি শুনলাম ব্রিটিশরাও আগুন এখান থেকে তুলতে পারে নাই। আমাদের সম্পদ, আল্লাহ দেওয়ার সম্পদ। এই পাহাড়েই ম্যাচ ধরলেই আগুনটা বের হয়। আমরা আরো সামনে দেখাচ্ছি। Wow, what a road! Wow, just awesome. Sylhet, awesome, Sylhet, awesome. আমরা এখন চলে আসলাম সিলেটের চা বাগানে। আমাদের সাথে ড্রাইভার মামাও আছে, খুব ভালো ড্রাইভিং করে, আমাদের নিয়ে যাচ্ছে। আমার আম্মুরা যাচ্ছে এখানে। সিলেটের চা বাগান খুবই সুন্দর, অসাম একটা ভিউজ। ওয়াও। আমরা চলে আসছি সিলেটের চা বাগানে। হ্যালো গাইস, আমরা চলে আসলাম সিলেটের চা বাগানে। এখন দেখতে পাচ্ছেন আয়ান চা বাগান দিয়ে আসছে। আয়ান, হ্যাঁ হ্যালো, কেমন আছেন? কেমন লাগছে তোমাদের? দিচ্ছি, সবাই যার যার ইয়েতে আছে, দেখেন। ওয়াও, জাস্ট
সেলফি নিয়ে বিজি।
সবাই সেলফি নিয়ে বিজি।
তিনা আমরা যাচ্ছি এখন নৌকাতে, কয়েকটা স্পট দেখবো আমরা এখন। আমাদের সাথে আছে ওরা। দোস্ত দেখো, hello everyone, আমরা চলে আসলাম জাফলং, জাফলং সিলেট।
Hello everyone,
ইয়ো চলে যা। সবাই খাওয়া দাওয়ার পর এখন স্পট দেখবো আমরা, স্পট স্পট। আমাদের সাথে আছে আজাদ, আজাদ, বেলাল।
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিতে বালা জগতে বালা বললে কি আর হয়, হইছে আমার মন পাগেলা বসন্তকালে।
এই গাড়ি নামাতে ও ইন্ডিয়া গাড়ি নামাতে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
কি গাড়ি
বসন্তকালে তোমায় বল।
কি আসছে রে? না আজা এখানে রাফি, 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 আয় তাকাও। ওয়াও ওয়াও ওয়াও, পানি যে এতটাই পরিষ্কার দেখেন। ওয়াও গাইস, চিংড়ি মাছ হলো মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, ওয়াও। সবাই ব্যস্ত, আইসলাম অনেকক্ষণ পর স্বচ্ছ শীতে। স্বচ্ছ পানি, খুবই সুন্দর পানি দেখেন। আয়াত অলরেডি গোসল করে শেষ।
দেখা যাচ্ছে আমাদের আজাদকে সবাই পাথর দিয়ে গোসল করানো হচ্ছে টুন্টুতে। আজাদ দেখো, ওয়াও, আজাদকে খুবই ফ্রেশ লাগতেছে, ফ্রেশ পানিতে।
Thank you.
আর এভাবে শেষ হলো আমাদের সিলেট ট্যুর। পরিবার পরিজন নিয়ে, সবাইকে নিয়ে আমাদের সিলেট ট্যুরটা অসম্ভব অসম্ভব ভালো লেগেছে আমাদের সবার। সো আমরা নেক্সট টাইম যেন আরও ভালো ব্লগ করতে পারি, আরও সুন্দর ট্যুর করতে পারি, সবাই মিলে আনন্দ করতে পারি, এই দোয়া করবেন সবাই। সো বাই বাই, দেখা হবে নতুন কিছু, নতুন একটা ব্লগে। শেষ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।